নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। আজ বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। তো সকাল 6টা থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে গোবর ছড়া দিলাম, ঠাকুর প্রণাম সারলাম। তো তারপর ছাদ বারান্দাটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে তো গতকাল রাতেই সমস্ত কাজ গুছিয়ে রেখেছিলাম। তবে কি বলতো, যতই আগের দিন কাজ গুছিয়ে রাখি না কেন তবু একটা বাসি কাজ থেকেই যায়। তো তাই এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়ার পর এই যে দেখো, ঘটিতে গতকাল রাতে যে এক ঘটি জল রেখেছিলাম ওটা এখন গাছের গোড়ায় ঢেলে দিয়ে চলে আসবো। আমরা যদি আমাদের মধ্যে কিছু সু অভ্যাস গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন এবং সংসার দুটোই সুন্দর হয়ে গড়ে উঠবে। প্রথমেই বলি যে আমরা নিজেরা যদি ভালো না থাকি তাহলে তো আমরা পরিবারকেও ভালো রাখতে পারবো না। তো তার জন্য আমাদের নিজেদেরকে ভালো রাখা খুবই দরকার। আর তারপর তো আছে আমাদের পরিবার, সংসার সব কিছু। আর এটা কিন্তু আমাদের কিছু সু অভ্যাসের ফলেই গড়ে উঠবে। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো, এখন কিছু কিছু অভ্যাস যেগুলো আমি করছি, তো ওই অভ্যাসগুলোর জন্য সত্যি আমাদের সংসারে অনেক সুখ শান্তি আয় বৃদ্ধি হয়েছে। সেই অভ্যাসগুলোর কথাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই বলি ভোরে ওঠা। ভোরে ওঠা যতটা আমাদের শরীরের জন্য দরকার ততটা কিন্তু আমাদের মনের জন্য দরকার। সেই জন্য প্রতিদিনই আমাদের উচিত সূর্য ওঠার আগেই আমাদের উঠে পড়া। মানে কি, 6টার আগে উঠতে হবে, 6টার পরে না। তো এটা করতে হবে। আর কি বলতো, একটা জিনিস তোমরা লক্ষ্য করো কি না জানি না, এটা আমার ক্ষেত্রে হয়, তো সেটাই বলছি। যেদিন আমার উঠতে একটু দেরি হয়ে যায় সেদিন কিন্তু সত্যি বলছি বন্ধুরা, আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। কারণ উঠেই যখন দেখি এত কাজ আছে তখন মনে হয় কোনটা কখন করব। তো ওই চিন্তা ভাবনাই কিন্তু আমার মাথাটা অর্ধেক খারাপ হয়ে যায়। তো সেই জন্য এক, ভোরে উঠতে হবে, বাসি কাপড় চেঞ্জ এটা করতে হবে ভোরে উঠেই। আর একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন, সেটা হলো রাতের বেলা এঁটো বাসন কিন্তু রান্নাঘরে রাখা যাবে না।
এঁটো বাসন রান্নাঘর থেকে বাইরে রাখতে হবে। হ্যাঁ, অনেকেরই আছে জলের ব্যবস্থা নেই যে সঙ্গে সঙ্গে ধোয়ার মতো, সেটা আমারও নেই। সেই জন্য আমি আগে পুকুর পাড়ে ভিজিয়ে রাখতাম, তো এখন কল পাড়ে ভিজিয়ে রেখে দিই, একটা গামলা ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে আসি, সকালে ধুই। আর যেদিন হয়তো সময় থাকে সেদিন রাতেই ধুয়ে নিই। তো এরকম করি। তো এটা তোমরাও করতে পারো, কারণ এঁটো বাসনটা যেমন একটা, অনেকেই ভাবেও যে হয়তো এগুলো কুসংস্কার, কুসংস্কার নয়, একটা বৈজ্ঞানিক দিক দিয়েও যদি আমি বলি তাহলে দেখো, এঁটো বাসন থাকলে ওখানে কিন্তু আরশোলা, ইঁদুর, ছুঁচো এগুলো এসে কিন্তু হানা দেবে, ওই এঁটো খাবারগুলোকে নিয়ে চারধারে করবে। এটা কিন্তু আমাদের সংসারের জন্য যেমন অমঙ্গল ক্ষতি, তেমন কিন্তু আমাদের শরীরের জন্যও ক্ষতি। তো সেই জন্য এঁটো বাসন কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়। রান্নাঘর সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ রান্নাঘরে মা লক্ষ্মী বসবাস করেন। তো মা লক্ষ্মীর বসবাসের জায়গা যদি আমরা অপরিষ্কার রাখি তাহলে কি সেটা মা তাতে খুশি হবেন? কখনোই না। তো সেই জন্য রান্নাঘর সবসময় আমাদের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এটা তো করতেই হবে। আর 3 নম্বর যেটা বলবো, বাসি কাপড়। তো অনেকেই আছে যারা বাসি কাপড় চেঞ্জ না করে রান্না করে ফেলে, তো এটা একদমই উচিত নয়। তোমরা দেখবে যে বাসি কাপড় চেঞ্জ করে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাটা করি, তখন কিন্তু সে রান্নাটা আমাদের মনোযোগ বসে এবং সেটাতে আমরা সময় দিয়ে ধীরে সুস্থে আমরা রান্নাটা করতে পারি। না হলে কিন্তু একটা মাথার মধ্যে চিন্তা থাকে কখন স্নান করতে যাব, কখন স্নান করব, অনেক দেরি হয়ে গেল, তখন কিন্তু ওই কাজটা ভালোভাবে করা যাবে না। তো এটা করতে হবে। এই 3টা টিপস ফলো করলেই কিন্তু আমাদের সংসার সুখের এবং সমৃদ্ধময় হবে। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো হয়তো তোমরা মনে করবে যে হয়তো জ্ঞান দিচ্ছি, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এটা আমি জ্ঞান দিচ্ছি না। জ্ঞান দেওয়ার মতো এত জ্ঞান আমার মধ্যে নেই, তবে যেগুলো আমি করে আমি উপকার পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন কি লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো ছাদে এসে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখন স্নান ধান সেরে চলে এসেছি। একদম একটু চুলটা আঁচড়ে এখন সিঁদুর পরে নিচ্ছি। আর এবার ঠাকুর জল দেওয়ার আছে, কারণ বৈশাখ মাস পড়ে গেছে মানে অনেক কাজ। তো সকালে উঠে তুলসী দেবীকে জল দান করা, তারপর তার সাথে ঘিয়ের প্রদীপ জ্বালানো, অনেকগুলোই কাজ থাকে, তো সেই জন্য অনেকটা সময় লাগে। আর এইদিকে যেহেতু ধান কাটা চলছে, তো তার জন্য মজুরও আছে, অনেকগুলো মজুর, তারাও ভাত খাবে, পান্তা ভাত খাবে, তো তাদেরও খাবার দিতে হবে। তো সব কিছু মিলিয়ে অনেক কাজের মধ্যে আছি, অনেক ব্যস্ততার মধ্যে আছি। সেই জন্য এই কয়েকদিন ধরে তোমাদের সাথে সেইভাবে ভালো করে ভিডিও শেয়ার করতে পারছি না, সাজিয়ে গুছিয়ে যতটুকু পারছি একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
আর তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, এ কয়েকদিন কাজের জন্য আমি তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, তো তার জন্য আমি সত্যি খুবই দুঃখিত। তবে একটু ফ্রি হলেই আমি তোমাদের পরিবারে যাব এবং তোমাদের পরিবারের সমস্ত ভিডিও দেখব। আর আজ তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজই সেরে নিলাম। তো এখন চলে এসেছি একদম তুলসী মন্দিরে। আর মন্দিরে এসে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম, তার সাথে একটা ধূপ। আর এখন এই যে মন্দিরে এখন জল দান করে দেব। সারা বৈশাখ মাস জুড়ে তুলসী দেবীকে জল দান করা হয়, তো আমাদের গ্রামে তো সবাই করে থাকি। তো তোমরা কে কে করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার সাথে অবশ্যই একটা করে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। ওইদিকে ঠাকুরকে পুজো দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবাই এখন খাবার জোগাড় করে নেব। এখন তোমাদের দাদাভাই আর একজন খাবে, তো ওদেরকে এখন দিয়ে দিচ্ছি। তো তারপর আরও দুজন আছে, দুজন নয় আরও তিনজন আছে, তো ওরা আবার যখন খাবে ওদেরকে আবার তখন দেব। মানে এইরকমই হয় জানো তো, মানে একসাথে যদি খেয়ে নেয় সেটা ভালো হয়, কিন্তু সে তো খাবে না, যার যখন সময় হবে সে তখন খাবে, মানে যার যখন খিদে পাবে সে তখন খাবে। তো সেই জন্য আরও মানে বিরক্তি লাগে, ওই রান্না করতে করতে এসে আবার খেতে দেওয়া, সেটা খুব সমস্যা হয়। আগে খেয়ে নিলে ভালো হয়, কিন্তু কিছু করার নেই, যে যখন খাবে, মানে এরকমই আমাদের সিস্টেম হয়ে এসেছে, আমি তো আর চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, এখন এই যে দুজনকে খেতে দিয়ে দিচ্ছি, তোমাদের দাদা ভাই আর আরেকজন খাবে মজুর, তো তাদেরকে। আর করেছি পান্তা খাওয়ার জন্য, গতকালের একটু মাছের ঝাল রান্না করেছিলাম, সেটা তো আছে, সেটা একটু একটু করে দিয়ে দিয়েছি। আর একটু শুশনি শাকের ভাজা করেছিলাম, তো শুশনি শাকের ভাজাটা দিয়ে দেবো। তো স্নান করতে যাওয়ার আগেই কিন্তু আমি বা শাকটা ভেজে দিয়ে গিয়েছিলাম, কারণ কি বলো তো, ওই স্নান করে এসে পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর তখন যদি আবার এসে দেখে যে এখনও পর্যন্ত খাওয়া রেডি হয়নি, তাহলে তো তোমাদের দাদাভাই আমার গর্দান নিয়ে নেবে। মানে এই যে কাজ চলছে, এই কাজের সময় একটা কথাও বলা যাবে না, যা বলবে এখন চুপচাপ শুনে নিতে হবে, কারণ এখন যদি আমি কিছু বলতে যাই তাহলে কিন্তু একদম বিভ্রাট কাণ্ড হয়ে যাবে। তো সেই জন্য এখন আমি চুপচাপই আছি। আজ পুকুরে জাল ফেলা হয়েছিল, তবে এটা আমাদের ব্যক্তিগত না, মানে এই পুকুরটাতে অনেকেরই অংশ আছে আমাদের গ্রামের। তো সেখানে জাল ফেলা হয়েছিল আর সেখান থেকে একটা সিলভার কাপ মাছ নেওয়া হয়েছে। তো ভাই মাছ কাটছিল, তো ভাইকে বললাম মাছটা কেটে দিতে, আর আমি এখন একটা চামচের সাহায্যে আঁশগুলোকে তুলে দিচ্ছি। তো ভাইকে বললাম, ভাই কেটে দিবে বলেছে। আর আমাদের বাড়িতে বড় মাছ আসলেই সেটা কিন্তু ভাই কাটে, কারণ আমাদের বাড়িতে বড় মাছ কেউই কাটতে পারে না ভাই ছাড়া।
এই দেখো বন্ধুরা, কতগুলো মাছ, পুরো এক ঝুড়ি ভর্তি মাছ, আর তার সাথে কিন্তু অনেকটা মাছের ডিমও বেরিয়েছে। তো মা মাছগুলো ধুয়ে নিয়ে দিল। তো মাকে বললাম মাছের নুনটা আপনি মাখিয়ে দিন, কারণ এই কাজটা করতে আমাকে মানে ভীষণই বিরক্তি লাগে ওই মাছে নুন মাখাতে। তো সেই জন্য মাকে বললাম আপনার যখন হাত করাই আছে তো আপনি মাছে নুনটা মাখিয়ে দিন। তো মা নুনটা মাখাচ্ছে। ছাদে এসেছিলাম আলু আনতে, আর এসে দেখি এখানে কুট্টুস তার ছানাদেরকে নিয়ে একদম হাত পা ছড়িয়ে ঘুম মানে শুয়ে আছে, আর তারা এই যে তার মায়ের মাম খাচ্ছে। বেশ দেখতে ভালোই লাগছিল। তো তারপর দেখো অফ ক্যামেরাতে আজকে রান্নাবান্না সেরে নিয়েছি। তো আজকে কি কি রান্না করেছি, কলার থোড় রান্না করেছি, আর করেছি মাছের ডিমের ভাজা, উচ্ছে ভাজা আর মাছের টক। আর এত রোদ গরম, তাতে করে কেউ কিন্তু আর মাছের ঝোল ঝাল কিছুই খেতে চাচ্ছে না। তো মাছের টকটাই সবাই পছন্দ করছে, তো সেই জন্য মাছের টকই করলাম। আর কি বলো তো, এত রোদে কিন্তু তেল ঝাল মশলার খাওয়াটাও উচিত না, তো সেই জন্য টকটাই আমার মনে হয় সবথেকে বেস্ট। তো সবাই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন দেখো ধানগুলো বস্তা করে নিচ্ছে। তো ধানগুলো সমস্ত বিক্রি হয়ে যাবে। তো এবছর আর ধান রাখা হচ্ছে না, সমস্ত ধানই বিক্রি করে দেওয়া হচ্ছে। তার কারণ কি বলো তো, এবছর তো ধান তেমন একটা ভালো হয়নি, তো সেই জন্য ধানগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে, কারণ ওজন ভালো নেই, আর ধান রেখে দিলে কিন্তু আরও ওজন কমে যাবে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বিক্রি করে দিচ্ছে। আর এদিকে দেখো ওরা তো কাজ করছে, আমি ভাবলাম একটা বেলকে ফাটিয়ে একটু শরবত বানাই। তো তোমাদের দাদাভাই সকাল থেকেই বলছিল খাবে বলে, তো সকালে তো করতে পারিনি, তো তাই এখন করে দিলাম। সন্ধে হয়ে গেছে, আর এইমাত্র গাড়ি আসলো ধান নিয়ে যাওয়ার জন্য। তো এই যে তোমাদের দাদাভাই এখন ধান বস্তাগুলো গাড়িতে লোড করে নিচ্ছে, আর আমি ওইদিকে চললাম রান্না বান্না করতে। আজ রান্না করব ঘুগনি আর পরোটা। তো আজকে নিরামিষ ঘুগনিটাই বানাচ্ছি। তো আদা আর জিরা দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে আদা জিরা দিয়ে ঘুগনিটা বানাবো। তো এই দেখো বন্ধুরা, আমার ঘুগনি আর পরোটা হয়ে গেছে। তো তাহলে আজ আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, শুভরাত্রি।